আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি বাইম মাছের চচ্চড়ি করে দেখাবো। এই মাছের চচ্চড়ি এক একজন এক এক রকমভাবে করে থাকে, তবে আজ আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপি সকলের কাছে ভালো লাগবে। এভাবে ছোট মাছের চচ্চড়ি করলে শুধু এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, আর কিছুই লাগে না। চলুন তাহলে রেসিপি দেখে নেই। প্রথমে আমি নিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আদা রসুন বাটা এক চামচ, জিরার বাটা এক চামচ, শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ, এক চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। এখন এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এই তেল সব মশলাগুলো একসাথে হাতের সাহায্যে মেখে নিব। হাতের সাহায্যে এভাবে কচলে কচলে মেখে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এভাবে এটা দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে। এভাবে এর সাথে মাছ দিয়েও চচ্চড়ি করে নেওয়া যায়, তবে এখানে আমি কিছু আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুটা আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি মাছ। এখানে আছে কিছু ট্যাংরা মাছ আর বাইম মাছ, দু চারটা আছে ট্যাংরা মাছ আর বাইম মাছ। এই মাছগুলো দিয়ে আর আলু দিয়ে এখন আবারও খুব ভালোভাবে এগুলো মেখে নিব মশলার সাথে। ছোটো মাছের এই চচ্চড়ি করাটা খুবই সহজ, শুধুমাত্র সব কিছু দিয়ে মেখে নিলে, সামান্য পানি দিয়ে ঢেকে দিলেই কিন্তু হয়ে যায়। কোনো প্রকার ঝামেলাই নেই, এটা তেলানি করতেও হয় না, আবার মশলা ভুনা করতেও হয় না, বাট খেতে কিন্তু খুবই মজা। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, এক কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে জাল করে নিব দশ পনেরো মিনিট। এখন কিন্তু মাছ আলু সব সেদ্ধ হয়ে গেছে, এজন্য জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না। আমি হালকা আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। আর লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। দেখুন পানি একেবারে টেনে এসেছে, তবে আমি নিচ থেকে একেবারে যখন লেগে লেগে যাবে তখনই চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখলেন তো কত সহজে আর ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া গেল। আশা করছি আমার আজকের রেসিপি নতুন রাঁধুনিদের জন্য খুবই উপকারে আসবে। তো প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।